দুর্ভাগ্যবশত আত্মীয়তার হক আদায় করাটাকে কেউ, আমরা অনেকেই এমন আছি, এটাকে কিছু মনেই করি না। আর জীবন যত বেশি নগরায়ন হচ্ছে, জীবন যত বেশি শহর কেন্দ্রিক হচ্ছে, তত বেশি আমরা এগুলো থেকে সরে যাচ্ছি। সেলাতুর রহিম, আত্মীয়তার সম্পর্ক সুরক্ষা করা, এটি একটি ফরজ কাজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমলে সালেহ নেক কাজের পাশাপাশি, আল্লাহ তাআলার ইবাদত করার পাশাপাশি, পিতামাতার হক ও হুকুক আদায় করার পাশাপাশি এটাও নিশ্চিত করেছেন যে আমরা যেন আমাদের আত্মীয় স্বজনদের হকটা ঠিকঠাক মতো আদায় করি। আগে যেমন ফুফুরা আসতো, খালারা আসতো, আমরা যাইতাম, এই একটা মানে আত্মীয়তার বন্ধনের চর্চা ছিল, এটা কিন্তু কমে গেছে। আগে সবটা বাড়ি জুড়ে একটা আনন্দ থাকতো, গ্রামের বাড়িগুলোতে চাচাতো ভাই এবং আত্মীয় স্বজনদের মাঝে পাশাপাশি ঘর, একটা হৃদ্যতা ছিল। এখন হলো যত বেশি সম্ভব দেয়াল তুলে দাও, প্রাচীর তুলে দাও, এটা আমার বাড়ি, এটা আমার ঘর, এটা আমার এলাকা। এখানে প্রাচীর বেড়েছে আর মনের দূরত্ব বেড়েছে। এখানে ওয়াল উঠেছে, শুধু বাড়িতে যে ওয়াল উঠেছে এরকম না, আপনার মনের মধ্যেও কিন্তু একটা ওয়াল উঠে গেছে আপনার অজান্তেই। এখন আপনি কিন্তু আর আগের মতো ওই যে তরকারির বাটি নিয়ে পাশের ঘরে আপনার চাচির ঘরে চাচার ঘরে যান না, ওই ঘর থেকেও কিন্তু আরেকটু তরকারি নিয়ে আপনার ঘরে কেউ আসে না। কারণ আপনারই 7-8 হাত উঁচু ওয়াল, এটা ঘুরে আবার 200-150 ফিট ঘুরে আপনার এখানে ঠকঠক করে আপনার দরজা খুলে তরকারি দেওয়ার যে বিরক্তিকর অভিজ্ঞতা, এটা আর কেউ এখন নিতে চায় না, আপনিও দিতে চান না। আপনারা চিন্তা করেন তো, গত 20 বছর আগের সামাজিক বন্ধনটা, আমাদের সেলাইয়ের রাহমিটা, আত্মীয়তার সুসম্পর্কটি এখন আছে? আর 20 বছর পরে কি হবে? আত্মকেন্দ্রিক আপনি, শুধু আমি আমি, আমার যে আরো কিছু দায়ভার আছে, এটা আমরা ভুলে গেছি এবং আমাদের সন্তানেরা পুরোই ভুলে গেছে, আরো ভুলে যাবে। কারণ আমরা তাদের হাতে যেসব অস্ত্র তুলে দিয়েছি, মোবাইল নামের অ্যান্ড্রয়েড সেট, এমন অনেক বাচ্চাও আছে অনেক ফ্যামিলিতে, যেই বাচ্চাদেরকে ভাত খাওয়ার জন্য ডাকলে বিরক্ত হয়, অস্বস্তি বোধ করে। একবার দুইবার 10 বার ডাকলেও সে ডাইনিং টেবিলে আসে না, কারণ তার মনোযোগ হলো অ্যান্ড্রয়েড সেটে, সে কোনো না কোনো গেম খেলছে, সে তার কাজে ব্যস্ত। এই যে আমরা মানুষ, যান্ত্রিক হয়ে যাচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু আপনাকে যান্ত্রিক হতে বলেনি, আত্মকেন্দ্রিক হতে বলেনি, আপনাকে বলেছে আপনার আত্মীয়তার সম্পর্ক বজায় রাখতে। আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালাম সবাই সেলায় রাহমি করতেন, আত্মীয়তার সম্পর্ককে অটুট রাখতেন। এটি একটি গুরুত্বপূর্ণ ইবাদত, যদি এজন্য আপনাকে খুব বেশি ইনভেস্ট করতে হবে না। ওয়ালাউ বিকুরাইন, আপনি যদি একটু ছাগলের পায়ের ঝোলও পাক করেন, আল্লাহ রাসূল বলছেন একটু ঝোলটা বাড়িয়ে দাও, যাতে করে প্রতিবেশীকে এটা দেয়া যায়। গোশত দিবেন না, অন্তত খুরার ঝোলটা হলেও একটু দিয়ে হৃদ্যতা তৈরি করুন। কিন্তু আমরা এতটা আত্মকেন্দ্রিক হয়ে গিয়েছি, আমরা একটা ফ্ল্যাট বাসায় বসবাস করি, পাশের ফ্ল্যাটে কে আছেন কি হচ্ছে মনে হয় শতকরা 99.96 ভাগ মানুষই জানেন না। এমনকি আরো মারাত্মক যে তার পরিচয় সম্পর্ক আপনি জানেন না, সে কি আদৌ আপনার ধর্মের কিনা সেটাও আপনি জানেন না। সেলাইয়ের আমি তো আরো অনেক পরের কথা। এই যে আমরা আত্মকেন্দ্রিক ব্যক্তিকেন্দ্রিক চিন্তায় নিমগ্ন হয়ে যাচ্ছি, এটি একটি সুন্নাহ বিরোধী কাজ, কোরআন বিরোধী কাজ। আল্লাহ তাআলা কি বলছেন? আমরা যেন আমাদের আত্মীয়তার সম্পর্কটাকে অটুট রাখি। আল্লাহ তাআলা বলছেন সূরা আল বাকারা আয়াত নম্বর 83, সুযোগ থাকলে বাসায় গিয়ে তাফসীর সহ পড়ে নেবেন। ইজ আখাযনা মিসাকা বানি ইসরাঈল লা তা'বুদুনা ইল্লাল্লাহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলছেন আমি বনি ইসরাঈলদের থেকে একটি ওয়াদা নিয়েছিলাম যে তোমরা ইবাদত করবে শুধুমাত্র আল্লাহর, আর ইহসান করবে পিতামাতার প্রতি। ওয়াজিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াকুলু লিন-নাসি হুসনা। একদম ক্লিয়ার কথা, পিতামাতার দায় দায়িত্ব নেওয়ার পরে তাদের সাথে সদাচার করার পরে আল্লাহ তাআলা কি বলছেন? ওয়াজিল কুরবা, এবং তোমাদের নিকট আত্মীয় যারা আছে। আপনি বলুন, আপনার ফুফির চেয়ে বাবার বোন, ফুফির চেয়ে আর বেশি জিল কোরবা কি? আর চেয়ে নিকটবর্তী আর কি? আপনার খালা মামা এদের চেয়েও আপনার ফুফির রক্ত সম্পর্ক আপনার সাথে সবচেয়ে বেশি কাছের। কিন্তু এটা হলো বর্তমান সমাজের বাস্তবতা। আমাদের সন্তানেরা তাদের অনেক ফুফিকেই চিনে না, বাড়িঘর তো অনেক পরের কথা, জীবনে একবার দেখাও হয় নাই এমন অনেক ফুফি আছেন যারা ভাইয়ের বাড়িতে এসে ঠাঁই পায় না, ভাই তার প্রতি একটু এহসান করার কথা কল্পনাই করে না। এটা হলো এখন আমাদের সমাজের চিত্র। কিন্তু আল্লাহ তাআলা কি বলছিলেন? আমার ইবাদত করবে সঠিকভাবে, পিতা মাতার প্রতি এহসান করবে, এবং তোমার নিকট আত্মীয় যারা আছে তাদের প্রতি তুমি এহসান করবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য আয়াতে ইরশাদ করছেন, একটি বিষয়ের শুরুতে আল্লাহ তাআলা যেভাবে শুরু করেন, কোরআন তেলাওয়াতের সময় এগুলো খুব খেয়াল করতে হয় যে কোনটার পর কোনটা, কোনটার পর কোনটা আল্লাহ তাআলা সেটিং করতেছেন। মানে আয়াতটা পড়ি, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনুন। লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল মালাইকাতি ওয়াল কিতাবি ওয়ান নাবিয়্যিনা ওয়া আতাল মালা আলা হুব্বিহি যাবিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়া ইবনাস সাবিল। দেখেছেন তো আল্লাহ তাআলার বর্ণনার ব্যবস্থাপনাটা কি? আল্লাহ তাআলা বললেন এতে কোনো কল্যাণ নেই, তোমরা কি তোমাদের মুখ পূব দিকে ফেরাও না পশ্চিমে ফেরাও, কিন্তু কল্যাণ হলো সেখানে যদি তোমরা আল্লাহর প্রতি ঈমান আনো, আখিরাতের প্রতি ঈমান আনো, ফেরেশতার প্রতি ঈমান আনো, আল্লাহ তাআলার পক্ষ থেকে নাজিল হওয়া কিতাবসমূহের উপর ঈমান আনো, নবীদের উপর ঈমান আনো, ও আতাল মালা আলা হুব্বিহি যাবিল কুরবা, ভালোবেসে নিকট আত্মীয়দের প্রতি যদি তোমরা এহসান করো। তাহলে ঈমানের সাথে যুক্ত করে দিয়েছেন আল্লাহ তাআলার ঈমানের সাথে, আখিরাতের ঈমানের সাথে, কিতাবুল্লাহর ঈমানের সাথে, ফেরেশতাদের ঈমানের সাথে আল্লাহ তাআলা যাবিল কুরবা নিকট আত্মীয়দের প্রতি সদাচার করাটাকে আল্লাহ তাআলা যুক্ত করে দিয়েছেন। এরপরেই বলছেন বলে ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়া ইবনাস সাবিল, মিসকিন এবং যারা পথচারী মানুষ আছে নিঃস্ব, তাদের প্রতি তোমাদের স্বতোৎসারিত অন্তর থেকে দান, এটি আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেন। তাহলে নিকটাত্মীয়দের সহিত সদ্ব্যবহার করা এটি পক্ষান্তরে ইমানেরই অংশ, যেটি আমরা মোটে কোনোভাবেই আমরা এটাকে কল্পনাও করি না, এভাবে কল্পনাও করি না এবং বাস্তবায়ন করার চেষ্টাও করি না। অনেকে অসন্তুষ্ট হয় নিকটাত্মীয়রা কিছু চাইলে বা তাদের সাথে যোগাযোগ রাখলে। হ্যাঁ, আপনারা তো তৌফিক নাই, ভালো করে বুঝিয়ে বলুন এটা আমার দ্বারা সম্ভব হচ্ছে না, দুর্ব্যবহার করবেন কেন? আপনার উপর তার হক আছে, এ হকের দায়ভার আপনি এড়াতে পারেন না। একদিনে বেশি দুই দিন বেড়াতে আসলে বুরু কুচকান, মুখ কালো করেন, ব্যবহার খারাপ করেন, এমন আচরণ করেন যেন দ্বিতীয়বার আর এই বাড়িতে আসার সাহস না করে। বিশেষত আমরা যারা নগর কেন্দ্রিক বসবাস করি, আমাদের অনেকের মাঝেই এই সমস্যাটা আছে। আপনার নিকটাত্মীয়, আপনার মেহমান যিনি আসেন, তিনি তার রিজিক নিয়ে আসেন, আপনার রিজিকে ভাগ বসাতে আসেন না। সুতরাং এই ব্যাপারে আতঙ্কিত হওয়ারও কোনো কারণ নাই।
বরং তাওয়াক্কুল আলাল্লাহ করে এই আয়াতের মেসদাকের উপরে যখন আপনি আমলে যাবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা না কোনো না কোনোভাবে আপনাকে বারাকা দিবেন। আপনি মনে করছেন আত্মীয়রা না আসলে তো অনেক টাকা বেঁচে যেত, ওরা না খাইলে তো অনেক কিছু থেকে যেত, কিন্তু এমন একটা রোগ হয়ে যেত যেটার চিকিৎসায় ওই ফ্ল্যাটটাই বিক্রি করতে হইত। তাহলে কি থেকে যেত বলেন? এটাও তো সম্ভব আল্লাহ তাআলার জন্য। আপনি টাকা সেভ করছেন, টাকা সেভ করছেন, কিন্তু এমন একটা সমস্যায় পড়লেন যে পড়ে আর আপনি শহরে থাকতেই পারলেন না। এটাও তো আল্লাহ তাআলার জন্য সম্ভব। সুতরাং ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম, আল্লাহ তাআলা যা রিজিক দিয়েছে সে রিজিক থেকে আত্মীয়তার বন্ধন সুদৃঢ় করার জন্য দান করবেন। আল্লাহ তাআলা সূরা আল বাকারা আয়াত নম্বর 215 ইরশাদ করছেন, ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন, ওরা আপনাকে জিজ্ঞেস করে আমরা আল্লাহর রাস্তায় কি দান করব। কুল মা আনফাকতুম মিন খাইরিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন। আল্লাহ তাআলা বলছেন তোমরা যদি কিছু কল্যাণকর দান করো সেটা হলো তোমার পিতামাতার জন্য এবং তোমার নিকটাত্মীয়দের জন্য। কোথায় দান করবেন, কি দান করবেন, আল্লাহ রাসূলকে আল্লাহ তাআলা বলছেন ওরা তোমাকে জিজ্ঞেস করে ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন, কোথায় কিভাবে কি দান করব। আল্লাহ তাআলা শিখিয়ে দিলেন কুল মা আনফাকতুম মিন খাইরিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন। পিতামাতার পরেই কিন্তু নিকটাত্মীয়দের কথা বলা আছে। চাচাকে বাবার সিনবন বলা হয়েছে, বিকল্প বলা হয়েছে, খালাকে মায়ের বিকল্প বলা হয়েছে হাদিসে। সুতরাং তাদেরকে ছোট করে দেখার কোনো সুযোগ নেই, হালকা করে দেখার কোনো সুযোগ নেই। পিতা মাতা নাই, এখন আপনার এহসান হবে জিল কুরবা, যারা নিকটাত্মীয় আছেন তাদের প্রতি। মামা আছে, খালা আছে, খালু আছে, ফুফা আছে, ফুফি আছে, এরা আপনার নিকটাত্মীয়, এদেরকে উপেক্ষা করার কোনো সুযোগ আপনার হাতে নাই। সূরা আন-নিসা আয়াত নম্বর 1, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন? ওয়াত্তাকুল্লাহাল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে জিল আরহাম, নিকটাত্মীয়, তাদের মর্যাদা সম্পূর্ণই ভিন্ন। পিতামাতার পর সবচেয়ে বেশি হকদার হলো আপনার নিকটাত্মীয় লোকেরা। পিতামাতা নেই দুনিয়ায়, বিদায় হয়ে গেছে হয়তো কারো, যদি এই এহসান করার সুযোগ না থাকে, আপনার কাছে আল্লাহ তাআলা দ্বিতীয় অপশন চালু আছে, সেটি হলো আপনি আপনার আত্মীয় স্বজনদের প্রতি সদাচার করুন। এটা এমনভাবে ধীরে ধীরে আমরা নগরায়নের কারণে, আমরা ব্যক্তিকেন্দ্রিক হয়ে যাওয়ার কারণে এমনভাবে আমাদের কাছ থেকে এটা চলে যাচ্ছে, আশঙ্কা হচ্ছে যে আমাদের পরবর্তী প্রজন্ম এই তরিকার উপরে, এই নসিহার উপরে, আল্লাহ তাআলার এই ওয়াজের উপরে থাকবে কিনা। আল্লাহ তাবারাক তাআলা সূরা আন-নিসা আয়াত নম্বর 36 ইরশাদ করছেন, ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া বিযিল কুরবা ওয়াল জারি যুনবি ওয়াস সাহিবি বিযাম। আল্লাহ তাআলা বলছেন তোমরা ইবাদত করো শিরক মুক্তভাবে আমার, আর ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতা মাতার প্রতি সদাচার করো। এর পরেই শব্দটা হলো অবিজিল কোরবা, নিকট আত্মীয়দের প্রতি সদাচার করো। এই যে আপনি এতগুলো আয়াত পড়লাম আপনাদের সামনে, আরো আয়াত আছে। এই আয়াতগুলোর মূল বিষয় হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু পিতামাতার পরে দ্বিতীয় স্থানের হকটা উল্লেখ করতেছেন জিল কোরবা, যারা আপনার নিকট আত্মীয়। নিকট আত্মীয়দেরকে কিছু দেওয়া। কিছু মানুষ দেখেছি সাদাকা করবে, যাকাতের টাকা দিবে, সাদকাতুল ফিতরের টাকা দিবে, সেই ক্ষেত্রে ও উমুকে হয়তো এহসান করে না, সে তো আমার সাথে ভালো আচরণ করে নাই, অমুক দিন একটা ঝামেলা করছিল, যা তারে দেওয়া যাবে না, আর কিন্তু দিয়ে দিব। সে আপনার নিকটাত্মীয়, সে একটা ভুল করতেই পারে, অন্যায় করতে পারে, কিন্তু দানের ক্ষেত্রে তাকে ওভারটেক করার কোনো সুযোগ আপনার হাতে নাই। উৎকৃষ্ট উদাহরণ হলো হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি আল্লাহ কসমই করে ফেলেছিলেন, যারা মেস্তা ইবনে উসাসা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইফকের ঘটনায় জড়িয়ে গেলেন, তখন এটা প্রকাশ হয়ে যাওয়ার পর হযরতে আবু বকর বললেন, না, আমি আর কখনো তাকে কিছু দান করব না, আল্লাহর কসম তাকে আর কিছু দান করব না, সে আমার ভাগিনা হইয়া আমার মেয়ের বিরুদ্ধে অপবাদ রটিয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু হযরত আবু বকরকে ছাড় দেন নাই, বলছেন আবু বকর, এই কথা বলার মতো তুমি বা তুমি এই কথা বলতে পারো, এটা আমার কাছে ভালো লাগেনি, তোমার মতন লোক এই ঘোষণা দেওয়ার সুযোগ নাই। মেস্তা ইবনে উসাসা হয়তো কিছুটা ভুল করেছে, কিন্তু তুমি যে উল্টা ঘোষণা দিয়েছো এটা তোমার শানে যায় না, তুমি এই কথা প্রবক্তা হওয়ার সুযোগ নাই, বরং তার প্রতি ইহসান করতেই থাকো, আমি আল্লাহ তোমাকে ক্ষমা করে দেব, মাফ করে দেব। হযরত আবু বকর এই আয়াত নাযিল হওয়ার পর এই আয়াতটা হযরত আবু বকরকে ইন্ডিকেট করে নাযিল হয়েছে। তিনি বললেন, আল্লাহর কসম, আমি মিস্তা ইবনে উসাসাকে আগে যে পরিমাণ দান করতাম, এখন আমার দানের পরিমাণ দ্বিগুণ বা তার চেয়ে বেশি করে দেব। আর আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে মাগফিরাত চাই। আল্লাহ বলছেন, এর বিনিময়ে আমি মাগফিরাতুম মির রাব্বিকুম, তোমার রবের পক্ষ থেকে তোমাকে ক্ষমা করে দেওয়া হবে। মিস্তা ইবনে উসাসাকে দান করলে যদি আল্লাহ আমাকে মাফ করে দেয়, এর চেয়ে বড় প্রাপ্তি আর কিছু নাই, আমি আগের চেয়ে দ্বিগুণ বহুগুণ দান তার প্রতি বাড়িয়ে দিব। সুতরাং কোনো আত্মীয় স্বজন আপনার সাথে কোনো সময় হয়তো খারাপ আচরণ করেছে, দুর্ব্যবহার করেছে, আপনি যা চেয়েছেন তা হয়তো দেয় নাই, সেক্ষেত্রে রাগ হয়ে তার দান দক্ষিণা বন্ধ করে দেওয়া, এহসান বন্ধ করে দেওয়া, এটি আল্লাহ তাআলা পছন্দ করেন না, করেন না। সুতরাং এ কাজ কখনোই মাথায় নিবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক এনায়েত করুক, আমিন। আগামী জুমাবারে বাকি কথা হবে ইনশাআল্লাহ। আমরা যারা সুন্নত পড়ি নাই, সুন্নত পড়ে নেই।